নতুন বাংলাদেশকে স্বাগত জানাতে নতুনভাবে সাজানো হচ্ছে গাইবান্ধাকে। গাইবান্ধা থেকে রিফাতুন নবী রিফাতের ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। উত্তরের জেলা গাইবান্ধা, বিভিন্ন ধর্মাবলম্বীর ২৫ লাখ মানুষের বসবাস। নতুন বাংলাদেশকে স্বাগত জানাতে নতুনভাবে সাজানো হচ্ছে গাইবান্ধাকে। বিপ্লবের মুষ্টি ছেড়ে তরুণরা হাতে তুলে নিয়েছেন রং তুলি। রঙে রাঙিয়ে নতুন করে সাজানো হচ্ছে অপরিচ্ছন্ন দেয়ালগুলো। গাইবান্ধাবাসী বলছে, এমন কাজ এর আগে দেখেননি তারা। জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে স্কুল, কলেজ ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের দেয়ালে অঙ্কিত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা চিত্রকলা। রং তুলির আঁচড়ে ফুটিয়ে তোলা হচ্ছে শহীদ ছাত্র আবু সাঈদ সহ অসংখ্য আত্মত্যাগী শিক্ষার্থীদের প্রতিচ্ছবি ও বিভিন্ন স্লোগান। ছাত্র জনতার আন্দোলনের ক্ষত গ্রাফিতির মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে দেয়ালে দেয়ালে। বুধবার ১৪ আগস্ট সকাল থেকে গাইবান্ধা শহর ঘুরে বিভিন্ন স্কুল কলেজের দেয়ালে দেখা গেছে এমন চিত্র। কেউ দিচ্ছেন নির্দেশনা, কেউ বা দেয়ালে আঁকছেন। তীব্র গরমও দমিয়ে রাখতে পারছে না এই শিক্ষার্থীদের চিত্রকলা। শিক্ষার্থীদের কোমল হাতের ছোঁয়ায় আবারও হেসে উঠেছে বহু বছরের পুরনো জং ধরা দেয়ালগুলো। রঙে রঙিন হচ্ছে গাইবান্ধার পথ প্রান্তর। ফুটপাত থেকে রাজপথের দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে প্রতিবাদী শিক্ষার্থীদের শব্দ চয়ন।
পাশে জায়গা, তো এখানে আপনি আন্দোলনের সময় বিভিন্ন গালি, অকাট্য ভাষা, তো অনেক কিছু লেখা ছিল, যার কারণে জিনিসটা অনেক খারাপ ছিল। যারা হাঁটাচলা করতো তাদের কাছে জিনিসটা অনেক খারাপ লাগতো। তো এই কারণে গালিগুলো মুছে আমরা এখানে বিভিন্ন শিল্প ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যারাবিক ক্যালিগ্রাফি, যেটাকে আমরা বাংলাদেশি ভাষায় গ্রাফিতি বলি, আরবি হরফ দিয়ে আমরা সাজিয়ে গুছিয়ে লিখছি। পাশে আশপাশে আর বাংলা বিভিন্ন ধরনের বাণী লেখা আছে, বিভিন্ন স্লোগান লেখা আছে। তো আমরা এই চাচ্ছি যে এই দেওয়ালটা যেন আমাদের পরবর্তী প্রজন্ম যেন দেখতে পারে, যেন একটা শিক্ষা।
আমি দেশকে পুনরুদ্ধার করার জন্য প্রতিবাদের মাধ্যমে যেমন দেশকে নোংরা করেছি, বিভিন্ন জায়গায় নোংরা করার কারণে আমরা তেমন পরিষ্কার করতেও যাইনি। তাই গাইবান্ধা সরকারি মহিলা কলেজের সামনে বিভিন্ন আর অ্যারাবিক ক্যালিগ্রাফি এবং বিভিন্ন কোরআন হাদিসের বিভিন্ন বাণীর মাধ্যমে আমরা যত সম্ভব পরিষ্কার করার চেষ্টা করতেছি আমাদের বিভিন্ন ছাত্র ভাইরা একত্রিত হয়ে।
আমরা নতুন দেশ পাইছি, এই জন্য আমরা বোনারপাড়াকে সাজানোর জন্য আলপনা করতেছি।
শিক্ষার্থীরা বলছেন, এসব চিত্রকলার মধ্য দিয়ে আন্দোলনে শহীদদের স্মরণ করা হচ্ছে। শহীদদের স্মৃতি ধরে রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে এই কাজে অংশ নিয়েছি। আমরা দেয়াল সাজানোর মাধ্যমে দেশকে রাঙিয়ে তুলতে চাই। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।